আজকের এই নিশ্চিন্তা যে বইমেলা হচ্ছে এখানটাতে, আমরা আমাদের প্রাণপ্রিয় সংগঠনের যিনি প্রাণদাতা আমাদের মাঝখানে উপস্থিত হয়েছে ডক্টর গর্গ চট্টোপাধ্যায়, ওনাকে পেয়ে আমরা প্রথমত আপ্লুত। তো এরই মাঝখানটাতে আমরা একটা ছোট্ট কিছু বলে দিই। আমাদের দাদাকে হয়তো খুব তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে আমাদের এখানটা থেকে, আরও কিছুটা সময় তাকে পেলে আমরা ভালো হতো। তো দাদাকে বরণ করে নেবেন আমাদেরই সহযোদ্ধা বালি ডোমজুড় অঞ্চলের আশিস পালিতদা। আশিস দা, একটু তাড়াতাড়ি। আর দীপালি সিংকে অনুরোধ করব দাদার হাতে একটি ছোট্ট উপহার তুলে দিতে আমাদের সংগঠনের পক্ষ থেকে। এছাড়াও বইমেলার পক্ষ থেকে যে স্যারেরা এটা অর্গানাইজ করেছেন তাদের পক্ষ থেকে দাদাকে বরণ করে নিচ্ছেন বাসুদেব মোশন। এবার অনুরোধ করবো দাদাকে যে এত অঞ্চল বাঙালির কাছে কিছু তার মূল্যবান দুটো কথা বলার জন্য।
বালি নিশ্চিন্দা বইমেলায় একটু আগে এই মঞ্চেই আমাদের এক ছোট্ট বোন নাচছিল, গান হচ্ছিল, তোমার আমার প্রেম প্রীতি একই সুতোয় বাঁধা। নিশ্চয়ই গানটা শুনছিলেন আপনারা সকলে। এই সুতোটার নাম কি? এই সুতোটার নাম হচ্ছে বাংলা ভাষা। তোমার আমার প্রেম প্রীতি, শুধু প্রেম প্রীতি না, রাগ, ক্ষোভ, অভিমান সব কিছু কি দিয়ে বাঁধা? এই আমরা এই সব এই জায়গায় এসছি, সকলে আমাদের মধ্যে কমন জিনিসটা কি? বাংলা ভাষা। এবং এই যে বালি নিশ্চিন্দা যে হরিসভার মঞ্চে দাঁড়িয়ে রয়েছি, এটা পেছনে বোঝা যাচ্ছে না, পেছনেই হরিসভা, আপনারা তো জানেন। একটু চিন্তা করতে বলবো যে এই বালি নিশ্চিন্দা কিন্তু এই মুহূর্তে একখানা দ্বীপের মতো হয়ে গেছে, তাই না? এখানে দেখলে খুব সুন্দর, এখানে মনে হবে যেন সব ঠিক আছে, তার চারিদিকে কিন্তু এই সালকিয়া, টিকিয়াপাড়া ইত্যাদি ইত্যাদি করে কিন্তু সব ঠিক নেই, আপনারাও জানেন, তাই না? আজ থেকে বহু বছর আগে এই হরিসভা তৈরি হয়েছিল। আজকে যেভাবে এলাকাগুলো বদলে যাচ্ছে, যারা নতুন করে ধরুন কোনো ধর্মস্থান তৈরি করছে, করতেই পারে, তারা কি একটা হরিসভা তৈরি করছে? করছে না। হিন্দু কিন্তু, ফলে ওইসবের কোনো ডিসপিউট নেই। বা ধরুন যারা সহযোগিতা করছেন তাদের মধ্যে দেশবন্ধু তরুণ সংঘ, চিত্তরঞ্জন দাসের নামে, এই বছর তার মৃত্যুর 100 বছর দেশবন্ধু চিত্তরঞ্জনের।
আপনার কি মনে হয় যেভাবে এই আশপাশের এলাকাগুলো বদলে যাচ্ছে, তার ফলে তাদের যে ইয়াং ছেলেগুলো তারা মিলে একটা ক্লাব তৈরি করে কখনো মনে হবে যে দেশবন্ধু বা চিত্তরঞ্জনের নামে ক্লাবটা বানায়? কখনো মনে হবে? দূর দূর থেকে মনে হবে। তার মানে কিছু একটা বদলে যাচ্ছে, তাই না? হরিসভা তৈরি হতো, দেশবন্ধু তরুণ সংঘ তৈরি হতো, দেশবন্ধু ক্লাব তৈরি হয়েছে তো, আর বাঙালির জন্য নো এন্ট্রি এরিয়া হয়ে গেছে। আজকে এই অসাধারণ উদ্যোগগুলোর পাশে রয়েছে এবং শুধু বইমেলা নয়, এখানে আসলে দেখবেন যে বাঙালির মিলনস্থল হয়ে ওঠে। আমি কয়েকটা কিন্তু একটু কটু কথা বলে শেষ করি। বাঙালি জাতির মধ্যে 50% পুরুষ, মোটামুটি 50% মহিলা। বাঙালির এই মিলন মেলায়, এই সাংস্কৃতিক ক্ষেত্রে, এই জায়গাটাতে, এইটাকে ধরুন মোটামুটি 80% মহিলা। কেন? কেন একটা কারণ আছে, যারা যারা পারফর্ম করছেন তাদের মায়েরা এসছেন, আচ্ছা তাদের তো বাবা আছে, তাদের তো ভাই আছে। আবার প্রশ্ন, ভাই আছে কি? তো এক পিস, তাই না? এই যখন ঘিরে ধরছে তাদের কিন্তু এক পিস না, সে পিসের ঠিক ঠিকানা নেই। এই বাস্তবতাগুলো ছাড়া কিন্তু একখানা দ্বীপ কিন্তু চিরকাল বেঁচে থাকে না, সেটা কিন্তু ডুবে যায় আশপাশ থেকে। তাই আমি যে আকারে ইঙ্গিতে যে কথাগুলো বললাম, বালির মানুষকে অন্তত বোঝাতে হবে না আমি কি বলছি। সেই কারণেই সকলে ঐক্যবদ্ধ থাকুন। নিজেদের মধ্যে অনেক বিভেদ থাকবে, এই বিভেদের সুযোগ নিয়ে নিয়ে তারা ঢুকে গেছে। আর বিভেদ নয়, আর বিভেদ নয়। এখানে নতুন যদি কেউ আছে, যারা আছে বহুকাল ধরে, তাদের নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু যেরকম দেখবেন একখানা জমির ওপর আপনি যদি একটা বিল্ডিং তৈরি করেন, আপনি আনলিমিটেড সাইজ করতে পারেন না, কারণ তার তলায় জল তো লিমিটেড, তাই না? তেমনি যারা বহুকাল আছে, ঠিক আছে, একরকম বাংলা স্কুলে পড়েছে, ফাইন, কিন্তু আর আনলিমিটেড এন্ট্রি কিন্তু বাংলার পক্ষে, বাঙালির পক্ষে নেওয়া সম্ভব হচ্ছে না। এইটার ব্যাপারে সকলে আপনাদের নানা রকম দলীয় মত থাকতে পারে, নানা রকম মত থাকতে পারে, দল, মত, ধর্ম, বর্ণ, শ্রেণী, লিঙ্গ, নানা বিষয় থাকতে পারে, কিন্তু এই জায়গাটায় একমত হন যে আর নয়। এই দ্বীপকে শুধু বাঁচাতে হবে না, এই দ্বীপের পাশে পাশে যেসব জায়গায় বাঙালি টিম টিম করে জ্বলছে, তাদের পাশে কিন্তু এই দ্বীপটাকে দাঁড়াতে হবে। এই দ্বীপটাকে আস্তে আস্তে কিন্তু একটি ভূখণ্ডে পরিণত করতে হবে, তাই না? এই মাটি আমাদের, এই মাটির নাম বাংলা, এই বাংলার মালিক বাঙালি। ভালো থাকবেন, জয় বাংলা।
গর্গ চট্টোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ।